আমার ছেলেরা যখন ডাক দিছে, আমার বউ কইছে বাতি দিলে খাই যায়, কইছে তুমি পানিটা নাও, এরা ডাক দিছে, এর লগে আমি যাই, মুন্না কে ডাক দিছে, পাড়া বসি তো একজনের বিপদ একজনের যাও, ওই ডাক দিলে জানা এর আমার প্রতি বাচ্চা খাইতাছে না। তবে আমার একটা ওই দাবি, তার কালো টাকার উপরে কিতা প্রশাসন কিতা আইন মাইনা রাখছি নাকি আমি ভাবতেছি, কারণ কেন বিচার পাই না, কেন তারা রিমান্ড দেয় না।
ওর ফাঁসি চাই, ওর ফাঁসি ছাড়া তো কোনো কথাই হয় না। ও ফাঁসি ছাড়া যদি বের হয়ে যায় তাহলে তো সব শেষই।
প্রত্যেককে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি ইতিমধ্যে আমার জীবনের ইয়ে চেয়ে, নিরাপত্তা চেয়ে আমি একটা জিডি ব্রাহ্মণবাড়িয়া সদর থানাতে দেব এবং আপনাদের মাধ্যমে জানিয়ে রাখতে চাই, যদি কোনো সময় হ্যাঁ দেলোয়ার হোসেন দিলীপের মতো লোক এই হত্যাকাণ্ড থেকে হ্যাঁ যদি পার পেয়ে যায়, তে কিন্তু সাধারণ মানুষের উপরে সে চড়াও হয়ে যাবে।
দিলীপের ফাঁসি চাই আর এর বহিষ্কারটা চাই।
তাকে পরপর দুইবার পাঁচ দিন আর দুই দিন সাত দিন রিমান্ডে এনে জামায়াতুর করা হয়েছে। আদৌ পর্যন্ত তার ব্যবহৃত যে অস্ত্র, যে অস্ত্র দিয়ে দেলোয়ার ইয়কে সাদ্দামকে গুলি করে হত্যা করা হয়েছে, এই অস্ত্র উদ্ধার হয়নি।